চলো সবাই সকাল সকাল বড় মায়ের দর্শন করো, মন ভরে মাকে দেখো এবং প্রণাম করো। মা গো, যে যেখানেই থাক তুমি ভালো রেখো, আর মা তুমিও ভালো থেকো। আসলে আমার বাপের বাড়ি হালি শহরে, আর এখন আমার শ্বশুর বাড়িও হালি শহরে, কিন্তু আগে যেখানে আমার শ্বশুর বাড়ি ছিল সেটা নৈহাটির কাছাকাছি থাকায় বেশিরভাগ কেনাকাটাই নৈহাটি থেকেই করতাম। আর এখন বেশিরভাগ কেনাকাটা কাঁচরাপাড়া থেকে করলেও নৈহাটির অভ্যেসটা কিন্তু রয়েই গেছে। চারিদিকে চৈত্র সেলের এত ভিড়, খুব ভালোই লাগছিল। মাকে প্রণাম সেরে নিয়ে যেই কাজটা করতে এসেছি, চলো চট করে সেই কাজটা সেরে নিই। এই যে আমার জন্য একজোড়া কানের পছন্দ হয়েছে, আর দাদার মেয়ের জন্য এই ক্লিপটা পছন্দ হইলো, নিয়ে নিলাম। আর মায়ের জন্য কিছু কসমেটিক্সের দরকার ছিল, সেগুলো নিয়ে নেওয়া হলো। এরপর যে মেন কাজটা ছিল, কালকে আমার বাড়িতে এক খুদে সদস্য আসবে, তো গরমে তার জন্য দু একটা জামা কেনার ছিল। দেখো তো তোমরা জামাটা কেমন হয়েছে। এরপর নৈহাটিতে আসার মেন উদ্দেশ্য যেটা ছিল সেটা হলো কটা কাপ কেনার দরকার ছিল। নৈহাটিতে না বাসনপত্র এই সব জিনিস একটু হলেও কম দামে পাওয়া যায়। চলো কাপ পছন্দ হয়ে গেছে, আর কটা গ্লাসেরও দরকার ছিল, গ্লাস নিয়ে বাড়ির পথে রওনা দিলাম। এবার বাড়ির পথে রওনা দিতে গিয়ে মায়ের মনে পড়েছে তার নাতির কথা। আসলে আমি বা ওর বাবা বাইরে বেরোলে যা না আশা করে, ঠাম্মি বেরোলে কিছু না কিছু হাতে করে নিয়েই আসতে হয়, এটা আশা করে। তাই মা কখনো বাইরে বেরোলে না নিয়ে এসে পারে না। তাই অনেকবার বারণ করা সত্ত্বেও মা শোনে না। অগত্যা মায়ের আবদারে আর ছেলের আশা পূর্ণ করার জন্য ওর জন্য খাবার নিয়ে বাড়ি ফিরলাম। আজকের মতো এটুকুই, টাটা।